নমস্কার বন্ধুরা, সকালবেলায় আমি কী কী রান্নাবান্না করেছিলাম সেটা তোমাদেরকে দেখানো হয়নি, শুধু জল মুড়ি খেয়েছি, আর দেখানো হয়নি, তো সেই জন্য। আর দুপুরবেলা আমি কী কী রান্নাবান্না করেছি সেটা তোমাদেরকে আমি দেখাবো, তোমরা দেখতে থাকবে। আর ভাতের থালিও ছাড়বো, আমার পাশে দেখো, পুরো ভিডিওটা দেখো, প্লিজ প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। আর পাশে না থাকলে আমি কী করে এগোবো বলো? দেখো, চলো দেখো দেখাচ্ছি যে ভাত, এই উচ্ছে সিদ্ধ দিয়েছি, দেখে না ভাতের মধ্যে। আর হয়েছে লেবু তো রেখেছি পাশে, লেবু, এরকম শাক ভাজা, আর এখানে আছে খলসে মাছের ঝাল করেছি আদা বাটা জিরে বাটা দিয়ে, আর ছোটো ছোটো করে আলু দিয়েছি। আর এখানে আছে কলমির শাক, মানে শুকনো করে ভাজা করিনি, এটা হচ্ছে কুলেখাড়া শাক ভাজা, কলমির শাক রস রস করেছি। আর দেখো আলু দিয়ে রুই মাছের ঝোল, জ্যান্ত রুই মাছের ঝোল করেছি, সাথে আছে এই শসা। দেখো আমার ভিডিওটা, এই রান্নাবান্নাটা কেমন হয়েছে কমেন্টে বলো। আর চলো এখন ভাত বাড়বো, ভাতের থালিও ছাড়বো, তোমাদেরকে দেখাবো। সবজি বাজার করে নিয়ে এসেছিলাম, বাজারে গেছিলাম, তা ক্যামেরাম্যান বাড়ি ছিল না, তাই সবজি বাজারটা দেখাতে পারিনি। ভাতের থালি ছাড়বো, গরম একদম ভাতটা আমার ধোঁয়া উঠছে। আর সারাদিন আজকে বৃষ্টি, কালকেও বৃষ্টি, আর কি হবে, বৃষ্টি আর বৃষ্টি। শসা কেটেও রেখেছি। বাজারে যা জিনিসের দাম, সবজি বাজারে যাই নেবা দাম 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 ছাড়া কোনো কথা নেই। কলমি শাক এনেছি, এগুলো এই শাকের পাতাটা কম, খেতে ভালোই লাগে। চিংড়ি মাছটা আনিনি, চিংড়ি মাছ দিলে আর ভালো লাগতো, আর শুধুই করেছে, খেতে ভালোই লাগবে। এই যে উচ্ছে সিদ্ধ বার করে নিলাম। চলো মাছের ঝোল দেবো, রুই মাছের ঝোল আলু দিয়ে। আমি ঝোলটা তুলে নিই, আর ঝোল আলুটা। একটা মাছ এর মধ্যে চলে এসছে, পেটি মাছ।
পুঁটি মাছের তলায় পড়ে গেছে। এই পুঁটি মাছ আর দেবো মাছের একটা মাথা, আলু দিলাম, থালা সাজিয়ে দেবো। আর দেবো এই একটু, এই মাছে একটু ঝাল দেবো, ছোটো মাছ, খলসে মাছ, জ্যান্ত খলসে একদম জল খাচ্ছিল, নিয়ে চলে এসেছি। তা চলো থালাটা ছেড়ে দিই। দেখো দেখো বন্ধুরা, ভাতের থালি গুছিয়ে দিয়েছি। এই যে কেমন হয়েছে সাজানোটা তোমরা কমেন্টে বলো। চলো এখন এগুলো আমি নামিয়ে দেবো। এর মধ্যে একটু ভাত দিতে হবে। হ্যাঁ, এই লেবুটা নামিয়ে দিলাম। আর এগুলো আমি একটুখানি সাইড করে এখানে রাখলাম। হ্যাঁ, ও নিজে পছন্দ মতন করে নিয়ে গুছিয়ে খাবে। আর চলো ভাত দেবো। ভাতটা গুছিয়ে দিই। আগে উচ্ছে সিদ্ধটা দিয়ে খেয়ে নিবি। তারপরে শাক ভাজা দিয়ে মাছ দিয়ে এটা দিয়ে সে আস্তে আস্তে খেয়ে নিবি, ঠিক আছে? আর চলো আমিও ওখানটায় উচ্ছে ভাজাটা উচ্ছে সিদ্ধ রেখেছি, আমিও ভাতটা বেড়ে নিই, খেতে হবে। যে ভাত, বেড়ে নিলাম। শোনা, এখনো জল দিয়েছি। চলো একটু শাক ভাজা নেব। আর নেব, এটা আমি নিয়ে নিই ধুয়ে। কলমি শাক ঝোল ঝোল করে করেছি, খেতে ভালো লাগে। এটা শাকের পাতা কম, খেতে ভালো। হয়ে গেল। মাছের ঝোল নেব, লেজা, ব্যাস, আমার নিয়ে আসা হয়ে গেছে। ওই মাছটা ঝাল পরে নেবো আমি, থাক ঢেকে ঢুকে রাখি। তোমরা বলে দিয়েছিলাম আমাদের ঘরে ইঁদুর আছে, নেংটি ইঁদুর আসে, ধরা পড়ে, আটা পেতে রেখেছি, আবার চলেও যায়। রেখে দিলাম চাপাচুপি দিয়ে। ভাত ছড়িয়ে রাখি। মাছের ঝালটা এখানে থাক, শাকটাও থাকলো, মাছের ঝালটা পরে নেব আমি। আর লেবু, ব্যাস। চলো খেয়ে নিই আগে উচ্ছেটা দিয়ে। খেয়ে নিই কেমন হয়েছে। নুন আর তেল দিয়েছি, লঙ্কা দিইনি। খেয়ে নিই, গলাটা ভিজিয়ে নিই। কষ্ট করে ভিডিও করছি বন্ধুরা, আমার পাশে থেকো। চলো খাই। তো চলো এই শাকটা দিয়ে খাবো, তারপর এটা দিয়ে খাবো, তারপর মাছের ঝোল খাবো, মাছের ঝাল নেবো, হয়ে যাবে খাওয়া দাওয়া। তা দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখন খেয়ে নেই, টাটা।